রুই পোস্ত রেসিপিটা একবার এইভাবে ট্রাই করে দেখুন। আর তার জন্য সবার প্রথম রুই মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে। আর মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর ভাজার সময় যাতে তেলটা না ছেটকায় সেজন্য অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে এখানে লাল লাল করে ভেজে নিন। আর এপাশে একটা পেস্ট আপনাদের বানিয়ে নিতে হবে, তার জন্য লাগবে পোস্ত, কাজু আর অল্প একটু জল। আর এপাশে মাছগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দিন কালো জিরে, আর তারই সাথে স্লাইস করে নেওয়া পেঁয়াজ দিয়ে ভালো করে একবার ভেজে নিন। ভাজা হয়ে গেলে দিয়ে দিন আদা রসুন বাটা, আর তারপর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। তারপরে সবকিছু যখন পারফেক্টলি কুক হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন টমেটো বাটা, আর তার সাথে অতি অবশ্যই একটু স্বাদ মতো নুন। তারপর ফাইনালি পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। তারপর একবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিন। সাথে এখানে চাইলে আপনারা কয়েকটা চিনির দানাও দিতে পারেন। তারপর ফুটে আসলে মাছগুলো দিয়ে আরও একবার ভালো করে ফুটিয়ে নিন। এরপর ফাইনালি এটাকে ফিনিশ করুন ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে।